জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, ঠিক আছে? দর্শক ভাই জাতমান দেখতে হবে, ঠিক আছে? ভালো জিনিস দর্শক ভাই চিনতে হবে কোনগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ জাতমানের গরু দর্শক ভাইয়ের দেখাও ভাইয়া, ঠিক আছে? আজকে আমি কোনো জাতমান দর্শক ভাইয়ের কিনতে বলবো না, গরুগুলো আমার তিনটা, দর্শক ভাই জাতমান দেখবে যে আমার কথা কাজে মিল আছে নাকি আর জাতমান ঠিক আছে কিনা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, হাসান ডেয়ারি ফার্ম।
এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ গরু কালেকশন হয়েছে এবারে।
তিনটা গরু নিয়ে আসি দর্শক বাইরে, ঠিক আছে? গরু তো অনেকেই অনেক গরু নিয়ে আসা যায়, তো সর্বোচ্চ জাতমান দেখে তিনটা গরু নিয়ে আসি, দর্শক ভাই নিতে পারবে এরকম দেখে, ঠিক আছে?
হুম আচ্ছা,
তারপরও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, দর্শক ভাই বাসায় পৌঁছানোর পর টাকা দেবে, ঠিক আছে? জাতমান দেখে নেবে দর্শক ভাই।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি,
ভাই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আজকে যে তিনটা বাচ্চা দেখাচ্ছি, তিনটারে আসলে আমার একটা খামার থেকে সংগ্রহ করা, মায়ের রেকর্ড সহ জানা আছে, ঠিক আছে?
হুম হুম
ওইগুলো কিছুই বলবো না, দর্শক ভাই জাতমান দেখবে, ঠিক আছে?
আচ্ছা,
কারোর কোনো কথার মানে আমার ইয়ার আমার কথা দর্শক ভাই নেওয়া লাগবে না, জাতমান দেখে যদি ভালো লাগে তাহলে কি আমার তেন গরু নেবে।
এটার বয়সটা কেমন আছে?
আর যে তিনটা গরু দেখাবো তিনটারই নয় মাস করে বয়স আছে।
নয় মাস করে বয়স।
হ্যাঁ, তিনটারই ভাই নয় মাস বয়স আছে। গলাটা দেখাও কতটা চিকন গলার, পরিপূর্ণ সুস্থ সবল গরু,
আচ্ছা আচ্ছা,
ডাবল বডি এবং মাজাটা কত সুন্দর। আর উলানটা দর্শক ভাইরা দেখা দাও, চারটা নিপুল দেখছো, এইরকম জিনিস হওয়া লাগবে।
খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং কালার প্রিন্টটাও খুবই গর্জিয়াসফুল একটি কালার কম্বিনেশন।
হ্যাঁ, খুবই দারুণ, মানে কাকে বলে ডাবল বডির গরু। দর্শক ভাই এরকম জাতমান দেখে যদি গরু সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ কোনো সময় লস হবে না।
হুম
এগুলো ফার্স্ট ল্যাকটেশন বিশের উপরে দুধ থাকবে,
দামটা কেমন রাখবেন?
একবারে সীমিত দাম থাকবে, তিনটা একসাথে দাম বলে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
হ্যাঁ
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
চলো,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও দেখাও দর্শক ভাই, মাথাটা ছোট আর গোটা অনেক সুন্দর, খুব খানিয়ালা, গলাটা চিকন, চামড়া কি বলবো প্রত্যেকটা চামড়াই লুজ, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
ফ্রিজিয়ানে যেগুলো সর্বোচ্চ জাতমানের গরু থাকে দর্শক ভাই দেখলে বুঝতে পারবো। এটা ডাবল বডির গরু, হাত পায়ে লম্বা আছে, খুবই সুন্দর, বয়সটা আছে নয় মাস।
এটার বয়স হচ্ছে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খুব সম্পূর্ণ সুস্থ সবল, যে খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, জাতমানের কোনো ত্রুটি নাই, ঠিক আছে?
আচ্ছা,
এটাও ডাবল বডির বাচ্চা, এটা দেখো উলানটা দেখা দাও, চারটা নিপুল অনেক সুন্দরই আছে।
নিপল চারটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে স্পেসটা।
হ্যাঁ, চার জায়গায় আছে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন লটে।
লটে তিনটা একসাথে দাম বলে দেবো, একবারে সীমিত দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যদি কেউ সিঙ্গেলে নিতে চায়
সিঙ্গেলে নিলে আমার সাথে কথা বলে নেবে, ইনশাল্লাহ নিতে পারবে দর্শক ভাই।
সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ
তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটা হাইব্রিড জাতীয় বাচ্চা। বাচ্চাটা কতটা গ্রোথ সম্পন্ন দর্শক ভাই দেখাও।
হুম হুম
এটা ডাবল বডির বাচ্চা, খুব জাতমানের বাচ্চা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল হুষ্টপুষ্ট বাচ্চা। দর্শক ভাই সব বাচ্চা যদি লালন পালন করলে বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ। এই চামড়াটা দেখছো এত লুজ পরিমাণ, ঠিক আছে, আর খুব খানিয়ালা, পরিপূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে।
হুম এটার বয়সটা কেমন?
এটা তোমার দশ মাসের মতন বয়স হয়েছে।
দশ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ মাজাটা দেখো, ডাবল বডির বাচ্চা। দর্শক ভাই এইগুলো একটু দেখে নিবে, ঠিক আছে, যেখান থেকে কিনুক।
হুম
এরও উলান পালানটা দর্শক ভাইরে দেখা দাও কতটা সুন্দর নিপুলগুলা।
ওলানের স্পেসটাও মাশাআল্লাহ দারুণ আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
দর্শক লটে কেমন দাম রাখবেন
লেটে এক লটে একবারে সীমিত দাম থাকবে।
ভাই? এই তিনটা বকনা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন?
এই তিনটা কোনো দর্শক ভাই নিলে একবারে সীমিত দাম থাকবে মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা, ঠিক আছে।
দুই লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক ভাই বাড়িতে পৌঁছানোর পর টাকা দিবে। দর্শক ভাই এরকম জাতমান তবে দেখে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আর সে ক্যাশ অন ডেলিভারি থাকবেন ইনশাল্লাহ। তবে জাতমান দর্শক ভাই দেখে তারপরে ক্রয় করবে।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক দর্শক বলে দর্শক অনেকেই দেখি সস্তা খোঁজে, আসলে সস্তা খুঁজে লাভ নেই। প্রথমে একটা কথা বলছিলাম যে মানে আপনার একটা কিনেন তবে ভালো জিনিস কিনেন, ঠিক আছে, আর জাতের জিনিস কেউ কম দেবে না। আপনি দেখে শুনে জাতমান দেখে তারপরে গরু কিনতে হবে। আজ যে তিনটা বাচ্চা দেখালাম দর্শক ভাই আমার কথা না, আরো দশটা প্রোগ্রাম দেখবে, জাতমান মিলাই নিবে, ঠিক আছে। গরুগুলা হলস্টাইন ফ্রিজিয়ান কি কিনা, এগুলা সর্বোচ্চ জাতমানের কিনা, এগুলা দেখে নেবে ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে আমি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
নাম্বারটা zero one double seven five four one four seven two one, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার সবসময় আমাকে ফোন দিলে পাবে দর্শক ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।